তাহলে কালকে কালকে পিয়া আর অভির ভিডিও পেয়েছি। আজকের ভিডিওটা আমি দেখিনি এখন পর্যন্ত, আমি দেখবো পরে। তো কালকের ভিডিও নিয়ে আমি চলো বলতে আসছি কয়েকটা কথা। হ্যাঁ, এটা ঠিক, এটা সত্যি কথা, পিয়া কিন্তু প্রত্যেকটা ভিডিওতে অনেক মিথ্যা কথা বলে গিয়েছে আগেও পরেও। আর এটা আমি ঠিক সত্যি মানে বিশ্বাস করতে পারছি না যে অভি বাড়ির থেকে চলে গিয়েছিল ওর পুরোনা পুরোনা বাড়িতে আর কি, গ্রাম বাড়ি বাড়িতে চলে গিয়েছিল। ওখানে গিয়ে মানে ওই দশ দিন থেকেছিল। যেহেতু তোমরা সবাই জানো কিসের জন্য গিয়েছিল, অভি নাকি অনেক ড্রিঙ্ক করে, তো সেই জন্য পিয়া বলেছিল যখন তুমি ভালো হবে, নিজেকে মানে পাল্টাতে পাল্টাবে, তখন আমার আমার পাশে আসবে। তো সেগুলো কথা নিয়ে আমি কোনো ভিডিও করছি না, কারণ তোমরা সবাই জানো এগুলা কথা। তো এখন অভি চলে আসছে, আর তো সেটাতে কতটুকু সত্যি কতটুকু মিথ্যা একমাত্র পিয়াই জানে আর অভি জানে। কারণ আমার তো বিশ্বাস হয়নি যে অভি এইভাবে পিয়াকে ছেড়ে দশ বারো দশ দিন বলেছে, হ্যাঁ দশ দিন ও পুরোনা বাড়িতে রয়েছে, মানে গ্রাম বাড়িতে, গ্রামের বাড়িতে ও রয়েছে। তো আমার একটুকু বিশ্বাস হয়নি, কারণ অভি একটা এরকম ছেলে নয় যে পিয়াকে ছাড়া ওই থাকতে পারবো। কারণ অনেক মানে অভি বলতে গেলে কি অনেক ঠান্ডা একটা ছেলে। আমরা যেহেতু দেখে যাচ্ছি না এতদিন ধরে, ওরা তিন চার বছর হয়ে গিয়েছে ব্লগিং করা স্টার্ট করেছে। তো সে জায়গাতে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও আগের থেকে ওদেরকে দেখি, তো দেখে ওখানে আমি সেটাই বুঝলাম যে এটা কিন্তু মনে হয় না যে অভি ড্রিঙ্ক করার জন্য পিয়া ওকে মানে ঘরে আসতে না করেছে। যখন মানে ও শুধরে যাবে, যখন ড্রিঙ্ক করা বন্ধ করবে, ততক্ষণ পর্যন্ত মানে বাড়িতে আসা বারণ, মানে না করে দিয়েছে। সে জায়গাতে দেখলাম পিয়া পিয়া ছেলেকে নিয়ে একা রয়েছে। হ্যাঁ, সেটা কথা বাদ দিয়েছি, যাই হোক যেটাই হোক, কিন্তু আমি সেটাই জানি যে হ্যাঁ হতে পারে পিয়া মিথ্যা কথা বলেছে। কেন পিয়ার এখন অভ্যাস হয়ে গিয়েছে ওর মিথ্যা কথা বলা, তো সেটা নিয়ে আমি পরে আসছি। কিন্তু আমি এই কথাতে আমি পিয়ার আর অভির একদম সাপোর্ট করছি, বা অভিকে নিয়ে অভি যা বলেছে কালকের ভিডিওতে সে কথাতে আমি একমত। কারণ কি বলতো, পিয়া যতটুকু যতটুকুই মানে মিথ্যা কথা না বলুক না কেন, পিয়া হতে পারে প্রত্যেকটা ভিডিওতে আগের থেকেও মিথ্যা কথা বলে আসছে, ওর অভ্যাস হয়ে গিয়েছে মিথ্যা কথা বলতে বলতে। তো সেই জন্য সেটা নয় যে পিয়া পরপুরুষের সাথে সম্পর্ক রাখবে বা পিয়ার স্বভাব চরিত্র খারাপ। হতে পারে মেয়েটা প্রচুর মানে চালাক, ভীষণ চালাক, ও ভীষণ চালাক। ও মানে কিভাবে চোখে মুখে কথাটা সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বলতে পারে, নিজের husband নেই, কেন নেই, কি হয়েছে, মাতাল বা কি। দেখো এ মাতাল মাতাল শব্দটা মানুষে সুযোগটা কোথায় থেকে পেয়েছে?
এই মাতাল শব্দটা সুযোগটা তোমরা দিয়েছো। হ্যাঁ পিয়া, তুমি দিয়েছো এই মাতাল শব্দটা বলতে। তুমি আজকে দেখো, তোমার হাজব্যান্ডের কথা নিয়ে যদি এইভাবে ওয়াইটিতে এসে এভাবে না বলতে, তাহলে কিন্তু আজকে তোমার জামাই এইভাবে বদনাম হতো না। আর একটা কথা বলছি, ও হ্যাঁ, যে কথাটা আমি বলতে গিয়ে চেয়েছিলাম সেটা চলে আসছে অন্য কথাতে। তো আমি বলতে চেয়েছিলাম যে বন্ধুরা, যে পিয়াকে নিয়ে যে এভাবে কমেন্ট করেছে, যেই কমেন্ট করেছে, এত খারাপ কথা একটা বলেছে পিয়াকে নিয়ে, যে পিয়ার নাকি অন্য পুরুষের সাথে মানে কি বলবো, অন্য পুরুষের সাথে ওর রিলেশন রয়েছে, তো সেজন্য নাকি অভিকে বের করে দিয়েছে। তারপর মানে পিয়াকে নিয়ে মানে খারাপ কমেন্ট করেছে। দেখো, সে কমেন্ট নিয়ে তো আমি কথা বলতে আসি না, আমি সেটাই বলতে আসছি যে পিয়া যতটুকু মিথ্যা কথা মিথ্যা কথা বলে সেটাতে আমি বিশ্বাস করছি, কিন্তু এটাতে আমি বিশ্বাস করি না যে পিয়া অন্য পরপুরুষের সাথে ওর কোনো সম্পর্ক থাকবে। হ্যাঁ, আমি এটা বলবো অভিকে, তুমি এটা স্টেপ নেওয়া তোমার খুব দরকার। তোমরা যদি এই ভিডিওটা দেখো তাহলে আমি বলবো অভি, এরকম খারাপ একটা কথা বলা কোনো মানে কোনো ইসে না পেয়ে, মানে পুরো প্রমাণ দিতে না পারা বা চোখে না দেখে এইভাবে কোনো কমেন্ট করে যাওয়াটা উচিত নয়। তো সেভাবে আমি সেই কারণে আমি বলছি অভি, তুমি যদি তুমি ঠিক বলেছ, এইভাবে একটা মেয়েদেরকে নিয়ে খারাপ খারাপ এভাবে কথা, ভুল কথা বলা একদম উচিত হয়নি। তো সে জায়গাতে আমি বলছি যে পিয়াকে নিয়ে এইভাবে কথা বলাটা যেই লিখেছে, যেই কমেন্ট করেছে, তার যেন উচিত বিচার হয়, তাকে যেন উচিত মানে বিচার করে তাকে যেন ভালো করে শিক্ষা একটা দেওয়া হবে যে পরবর্তীকালে অন্য কারোর মানে কারোকে নিয়ে এভাবে খারাপ কমেন্ট না করে। তো সেটা সেই জন্য আমি মানে পিয়ার husband কে বলেছি যে একদম তুমি ঠিক করেছো, ক্যামেরার সামনে এসে এই কথাটা স্পষ্ট করে দিয়েছো। তারপর আমি সেই তারপর আমি আসছি পিয়ার আরেকটা কথা নিয়ে। হ্যাঁ পিয়া, তুমি তুমি যে বলেছো যে অভি যখন গ্রামের বাড়িতে গিয়েছে, ওদের ফ্যামিলির থেকে কেউ বলেছে যে তোমাদের রিলেশনের থেকে কেউ বলেছে কি রে এরকম কমেন্ট দিয়েছে, এটা কি সত্যি নাকি, কার সাথে পিয়া এর সত্যি কোনো ছেলের সাথে ও রিলেশনের মধ্যে রয়েছে নাকি, কতটুকু লজ্জার কথা। হ্যাঁ, এই জায়গাটা আমি জানি অনেক লজ্জার কথা এই কথাটা, কারণ তোমার মধ্যে এই জিনিসটা কিছুই নেই। তুমি কোনো একটা যে পরপুরুষের সাথে কখনো কোনো রিলেশনে থাকবে এটা তুমি কি বিশ্বাস করবে? আমরা নিজেই বিশ্বাস করব না কোনো দিনও, কারণ আমি জানি তোমাদের দুজনের অভি আর পিয়ার, তোমাদের দুজনের রিলেশনটা যে কতটুকু মানে কি বলবো, কতটুকু মানে ভালোবাসার মধ্যে তোমাদেরকে দেখেছি আমি। তো সে জায়গাতে আমি বলছি দেখো, তোমার এখানে প্রচুর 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 তোমার এখানে দোষ, তোমার অনেক দোষ রয়েছে পিয়া। তোমার জামাইকে এইভাবে ওয়াইটিতে বদনাম করাটা তোমার ঠিক হয়নি। হ্যাঁ, তোমার জামাই খেয়েছে, কখনো ড্রিঙ্ক করেছে, কোনো বন্ধুর সাথে ড্রিঙ্ক করেছে, গ্রামের বাড়িতে গিয়ে করেছে, এতদিন তুমি চুপ ছিলে, তুমি ক্যামেরার পিছনে তুমি অভিকে বুঝিয়ে দিতে পারতে, বা আমি জানি যে অভি এত একটা ঠান্ডা ছেলে, তোমার কথা সবসময় ও মানে তোমার কথা সবসময় ও শুনে। আমি যতটুকু ভাই দেখেছি তোমাদের ক্যামেরাতে, আমি ততটুকু জানি। আমি ভিডিও টু ভিডিও করতেছি, যে কে কমেন্ট করছে কে কি করছে সেটাতে আমি কোনো মতলব নেই আমার। তো আমি সেটাই বলছি, তুমি এইভাবে ওয়াইটিতে এসে নিজের জামাইকে যে বদনাম করেছো, তো সে জায়গাতে আবার আমাদেরকে বলো যে নাইনটি পার্সেন্ট ছেলেরা ছেলেরাই নাকি ড্রিঙ্ক করে, তাতে কি তাদের কোনো দোষ নেই? আরও অভি অভি বললো আমি যে একটু করেছি সেটাতে দোষ। দেখো নাইনটি পার্সেন্ট ছেলেরা ড্রিঙ্ক করে সেটা ঠিক, তারা মাতাল না। মাতাল কাকে বলে? যারা খেয়ে নালায় খালায় পড়ে থাকে, রাস্তাঘাটে পড়ে থাকে, রাত কি দিন কি ওরা কিছু বুঝে না, তাদেরকে বলে মাতাল। যারা যারা নাকি এসে বাড়িতে ঘরের জিনিস ভেঙে দেয়, নিজের বউকে মারপিট করে, নিজের মা বাবাকে চিনে না, নিজের ছেলেকে চিনে না, তাদেরকে বলা হয় মাতাল। তো সে জায়গাতে আমি বলছি অভি, তোমার এই কথাটা বলা ঠিক হয়নি। তারপর তারপর প্রিয় পিয়াও বলছো, পিয়া তুমি নিজের জামাইকে বলেছো যে ওয়াইটিতে এসে যে যতদিন নাকি ও খেয়ে মানে যতদিন না শুধরায় ততদিন পর্যন্ত আমি ঘর থেকে ওকে বের করে দিয়েছি। আবার তুমি বললে যে নাইনটি পার্সেন্ট মেয়ে ছেলে মেয়েরাও খায় এখন, নিজের চোখে দেখেছি। তার মানে তুমি বলো তো পিয়া, তুমি নিজে বলো, তুমি আমাকে প্রশ্নটা উত্তরটা দিবে তো একদিন। তুমি নিজে বলেছো নিজের জামাইকে শুধরানোর জন্য তুমি ওকে ঘর থেকে বের করে দিয়েছো। আবারও তুমি নিজে বলছো তুমি নিজে চোখে দেখেছো, মানে নাইনটি পার্সেন্ট না হলেও সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট মানে ছেলেদের তুলনায় মেয়েরা কম ড্রিঙ্ক করে, তো মেয়ে ছেলেরা আর কি কম ড্রিঙ্ক করে। তো সেই জন্য তুমি নিজের husband কে তুমি উৎসাহ দিয়েছো যে নিজের husband কে তুমি আবার আমাদের থেকে মানে বাঁচাতে চেষ্টা করেছো যে দেখো খালি আমার জামাই খায় না, এদিকে মেয়েরাও খায়, মেয়ে ছেলেরাও খায়, ওরা সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট মেয়ে ছেলেরাও খায়। তাতে তুমি কি প্রমাণ করতে চাও বলো পিয়া? তুমি নিজের জামাইকে সাপোর্ট করেছো নাকি বদনাম করতে চেয়েছো, না আমাদেরকে বদনাম করে তুমি ইনকাম করতে চেয়েছো? তুমি নিজে বলো, তুমি কি চাও, তুমি কি চাও? তুমি ক্যামেরার সামনে এসে দুজনে সুন্দর করে মিলে যে ভালো লেগেছে, তুমি ক্যামেরার সামনে এসে এই কথাটা বলেছো যে নিজের ফ্যামিলিটা বাঁচানোর জন্য তুমি থাকতে হবে, আর তোমার বন্ধু বান্ধব আসবে না কোনো আপদ বিপদ পড়লে, নিজের মানে ফ্যামিলিটা দেখতে হলে নিজের husband ঠিক থাকতে হবে। সে জায়গাতে ভালো লেগেছে কথাটা। যখন তুমি এই কথাটা বলেছো যে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট মেয়ে ছেলেরা খায়, নিজের চোখে দেখেছি, তুমি এই কথাটা কেন বললে? আমার এই প্রশ্নটা রয়েছে তোমার কাছে, তুমি এটা প্রশ্নটা দিবে। আর হ্যাঁ প্লিজ বন্ধুরা, আমার কথা যদি তোমাদের ঠিক বলছি যে ও যে কথাটা বললো, তো এই কথাটা যদি আমি ঠিক বলেছি তো আমার কমেন্ট দিয়ে কমেন্ট করে জানা জানিও যে আমি ঠিক বলেছি কি না ভুল বলেছি। তুমি নিজে নিজের husband কে এইভাবে ওয়াইটিতে বিক্রি করে দিয়েছো, নিজের husband কে। তোমার তুমি বললে যে তোমার কোনো মানে আত্মীয় স্বজনের আত্মীয় মানুষ বলেছে গ্রাম বাড়িতে যে তোর বউ নাকি, সেটা বলেনি কিরে অভি, তোকে নাকি ঘর থেকে বের করে দিয়েছে তোর বউ, তুই ড্রিঙ্ক করস, তুই মাতাল, হ্যাঁ তুই তোকে ঘর থেকে বের করে দিয়েছে তোর বউ, সত্যি নাকি? তখন অভির গায়ে লাগেনি, তখন অভির মাইন্ডে লাগেনি, তখন অভির মানহানি হয়নি, তখন অভির সম্মান যায়নি।
যখন তোমাদের আত্মীয় স্বজন বাড়ির বা গ্রাম বাড়ির লোকরা বলেছে, কিরে তুই দশ দিন ধরে নিজের বউকে ছেড়ে এখানে পড়ে রয়েছিস, তোর বউ একটা এখন এ অবস্থা শরীরের, হ্যাঁ, তখন তোর তোমাদের ফ্যামিলিরা কিছু বলেনি? তখন তোমার তোমার হাজব্যান্ডের মান সম্মান যায়নি? পিয়া, তুমি মানে এইভাবে ওয়াইটিতে টাকা ইনকাম করাটা ছাড়ো, নিজের বাচ্চার দিকে দেখো, মিথ্যা কথা বলো না। মানুষে বলে না যে প্রেগনেন্সি অবস্থাতে নিজের বাচ্চা ভালো হওয়ার জন্য, সব কিছু ভালো হওয়ার জন্য গীতা পাঠ করে, ভালো ভালো গ্রন্থ পড়ে, ভালো ভালো মানে ভালো ভালো মানে ঠাকুরের বইটই পড়ে, সবসময় ভালো কথা মাইন্ডে নিয়ে আসে, যাতে বাচ্চাটাও পরিবর্তকালে ভালো হয়। বাচ্চাটাও কি সেটাও শিখবে? বা অভি আজকে তোমাদের ক্যামেরাতে করছো, সে অভি কি দেখবে না বড় হলে এগুলো শুনবে না যে আমার বাবাকে তো ড্রিঙ্ক করতো দেখে মা ঘর থেকে বের করে দিয়েছিল, গ্রামার গ্রামের বাড়িতে এগারো দিন রয়েছিল, দশ দিন রয়েছিল। মানে নিজেকে কথা বলতে আগে নিজে সামলিয়ে কথা বলবে, তারপর আমাদেরকে দিয়ে মানে আমাদেরকে আঙ্গুল দিয়ে কথা বলবে না। আমাদেরকে তুমি যেভাবে ভয়েসে বলো না যে আমরা কন্ট্রোভার্সি করি তোমার জন্য, তোমার তোমার থেকে আমরা টাকা ইনকাম করছি, খাওয়া জোগাড় করছি, সেই কথাটা আমার মনে থাকে প্রত্যেকবার। ঠিক আছে, তুমি প্রত্যেক ভিডিওতে মিথ্যা কথা বলো, আমি সেটাতে কিছু বলি না, ঠিক আছে তুমি বলো, কিন্তু এতও না, এত মিথ্যা কথা বলবা না। তো চলো বন্ধুরা, আজকের জন্য এখানে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর কমেন্টের অপেক্ষা রইলাম। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ কমেন্ট করতে ভুলো না।